হ্যাঁ মা, এদিকে কি আরে?
এই উল্টা চশমা পরে বসে আছো, এই যে উল্টা চশমা পরে বসে আছো কেন?
আম্মু, এটা না সবজি আমার,
তোমরা এই ড্রয়ার খুলে এখান থেকে এগুলা কেন বার করছো? হ্যাঁ, কেন ড্রয়ার খুলছো?
এটা না আমার সবজি।
এই যে সানগ্লাস গুলো কেন বের করছো?
এইটা
আর এই এই যে উল্টা চশমা পরে আছো, হ্যাঁ, চশমা পরাও শিখো না তুমি। আম্মুর চশমা কেন ধরছো? সানগ্লাস কেন ধরছো? এগুলো এগুলো কেন বের করছো?
বাবা কোনটা? বাবা বাবা কোনটা?
বাবারটা দিয়ে তুমি কি করবা? তুমি এগুলো কেন বের করছো?
আর বাবা কোনটা?
কি করতেছে? গোসল করে আসছো, খাওয়া দাওয়া করবা, হ্যাঁ, তা না ড্রয়ার খুলে কি শুরু করছো তোমরা? হ্যাঁ হ্যাঁ, এটা তো তোমারই, তো এগুলো বের করছো কেন?
এটা আমার, এটা আমার সবজি কাটতে হবে।
তোর যে যারই হোক, তুমি এটা বের করছো কেন?
সবজি না আমার।
হ্যাঁ তোমার তো পড়ো, তুমি দুষ্টামি করতেছো। এই এগুলো রাখো, তোমরা শুধু কাজ বাড়াও, এগুলো বের করার কোনো প্রয়োজন ছিল? হ্যাঁ,
তখন তুমি আজকে নামাজ পড়বা।
এই যে মিস্টার হাফ হাফ প্যান্ট পয়রা খালি গায়ে আপনি চশমা পরে রয়েছেন, হ্যাঁ, এটা কোন ধরনের ফ্যাশন? হ্যাঁ, এটা কোন ফ্যাশন?